বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর বুকে এমন এক জাতি ছিল যারা পাহাড় কেটে ঘর বানাতো, অহংকারে আকাশ ছুঁতে চাইতো এবং নিজেদের শক্তিকে আল্লাহর উপরে মূল্য দিত। তাদের নাম ছিল আদ জাতি। আর সেই পথভ্রষ্ট অবাধ্য কুফরিতে ডুবে থাকা জাতির কাছে আল্লাহ পাঠালেন একজন দয়ালু, সত্যবাদী, দৃঢ় চরিত্রের নবী হুদ আলাইহিস সালামকে। তিনি মানুষকে তাওহীদের দিকে ডাকলেন, অহংকার ছেড়ে বিনয় শেখালেন আর আল্লাহর অসীম শক্তির সামনে নিজেদের দুর্বলতা বুঝতে বললেন। কিন্তু দুর্ভাগ্য, অধিকাংশ মানুষ তাকে মিথ্যাবাদী বলল, উপহাস করল এবং অবজ্ঞা করল। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই মহৎ নবী হুদ আলাইহিস সালামের জীবনের ঘটনাগুলো, তিনি কিভাবে নিজের জাতিকে সত্যের পথে ডাকলেন, কেমন করে তাদের অবাধ্যতা আল্লাহর শাস্তি ডেকে আনলো এবং তার জীবনে শিক্ষাগুলো আজকের যুগে মুসলমানদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম হযরত নূহ আলাইহিস সালামের জীবনী নিয়ে। আজকের আলোচনা হুদ আলাইহিস সালামের জীবনী নিয়ে। নবী ওলিদের জীবনী সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। হযরত হুদ আলাইহিস সালাম বিভিন্ন ইতিহাস গ্রন্থে রয়েছে যে হযরত নূহ আলাইহিস সালামের জামানা হতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানার পূর্ব পর্যন্ত মোট 2200 বছরের মধ্যে আল্লাহ তাআলার তরফ হতে মাত্র দুজন নবী হযরত হুদ আলাইহিস সালাম ও হযরত সালেহ আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম এর বংশধরদের মধ্যে আদ নামক এক প্রবল প্রতাপশালী বাদশা ছিলেন। তার সমকক্ষ শক্তিশালী ও ক্ষমতাবান ব্যক্তি সে যুগে অন্য কেউ ছিল না। এ বাদশার সন্তান সন্ততি ও বংশধরগণ সব দিক দিয়ে শক্তিমান ও প্রভাবশালী ছিল। বাদশার নাম অনুসারে এরা কওমে আদ বা আদ বংশীয় লোক নামে ইতিহাসে পরিচিত। এদের মধ্যে কোন কোন লোকের দেহের উচ্চতা ছিল 400 গজ পর্যন্ত, এদের মধ্যম শ্রেণীর লোকের উচ্চতা ছিল 200 গজ পর্যন্ত, আর যারা সবচেয়ে বেটে ছিল তাদের দেহে লম্বা ছিল 70 গজ পর্যন্ত। এরা সবাই যেমন সাহসী তেমনই ছিল শক্তিশালী। সাহস ও শক্তির গৌরবে তারা আল্লাহ ও নবীকে ভুলে গিয়েছিল। কোন রকম সৎ কাজের ধার ধারত না, বরং শয়তানের কুপরামর্শে দেবদেবী সমূহকে ইবাদতের জন্য মনে করে তাদের মূর্তি পূজা করত। আদ কওমের মধ্যে যখন এ অবস্থার প্রবল আকার ধারণ করল, তখন তাদেরকে হিদায়াত করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা কওমে আদের মধ্যে হুদ নামক এক ব্যক্তিকে আল্লাহ পাক নবীরূপে প্রেরণ করলেন। এ সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রি ইন আনতুম ইল্লা মুফতারুন। আল্লাহ তাআলা বলেন, আদ জাতির প্রতি তাদেরই বংশীয় ভাই হুদকে আমি নবীরূপে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমাদের স্বজাতিগণ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। তোমরা এখন শুধু মিথ্যার উপরে রয়েছো। কোরআনে পাকে আল্লাহ তাআলা এর পরবর্তী ঘটনা উল্লেখ করেছেন। কাযযাবাত আদুনিল মুরসালিন ইয ক্বালা লাহুম আখাহুম হুদুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিন ফাতাকুল্লাহা ওয়া আতিউন। আদ সম্প্রদায় পায়গম্বরগণকে মিথ্যারোপ করল। যখন তাদের বংশীয় ভাই হুদ তাদেরকে বলল, তোমরা কি ভয় করো না, আমি তোমাদের জন্য বিশ্বস্ত নবী, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুগত হও। এভাবে হুদ আলাইহিস সালাম আদ জাতিকে আল্লাহর পথে আহ্বান করতে লাগলেন। তিনি তাদেরকে লক্ষ্য করে এভাবেও বলতেন, তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো, যেহেতু হযরত নূহ আলাইহিস সালামের কওমের পরে তিনি তোমাদেরকেই সর্দারি দান করেছেন ও যথেষ্ট শক্তি সামর্থ্য দিয়েছেন, কাজেই তোমরা সকলে আল্লাহ তাআলাকে স্মরণ করো, তোমাদের ভালোই হবে। হযরত হুদ আলাইহিস সালামের কথার জবাবে আদ জাতি বলতো, হে হুদ, তোমার খোদার সপক্ষে তুমি কোনো দলিলপত্র আনো নেই, আমরা শুধুমাত্র তোমার কথার উপরে আমাদের উপাস্যগণকে ছেড়ে দিতে পারি না এবং তোমার কথায় বিশ্বাস আনতে পারি না। হযরত হুদ আলাইহিস সালাম দীর্ঘদিন ধরে তাদেরকে পথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু তাতে কোনো ফলই হলো না। মাত্র 70 জন লোককে তিনি কোনো মতে হেদায়েত করতে সক্ষম হলেন। তারাও কাফেরদের ভয় পেয়ে গোপনে আল্লাহর ইবাদত করত, প্রকাশ্যে ইবাদত করতে সাহস পেত না। অবশ্য হুদ আলাইহিস সালাম তবুও কাফেরগণকে একইভাবে ধর্মের পথে আহ্বান করছিলেন, আর আদ জাতি এভাবে তার উত্তর দিচ্ছিল, হে হুদ, তুমি কি আমাদের কাছে এ আশা করো যে আমরা তোমার কথা মতো বাপ দাদার ধর্ম দেবদেবীর পূজা ত্যাগ করে এক খোদার উপাসনা করব? তা তুমি জেনে রাখো, আমরা তোমার খোদার ইবাদত করব না। তুমি যে আমাদেরকে তোমার খোদার ভয় দেখাচ্ছ, যদি তা সত্যি হয় তবে তা আমাদেরকে প্রত্যক্ষ করাও, না হলে আমরা তো তা বিশ্বাস করব না, বরং আমরা তোমাকে জানে মেরে ফেলবো। এদের এই ধরনের কথা ও আচরণে হযরত হুদ আলাইহিস সালাম এদের সম্পর্কে একেবারে নিরাশ হয়ে আল্লাহর দরবারে এরূপ দোয়া করলেন, হে মাবুদ, এরা আমার কথার প্রতি ভ্রুক্ষেপই করছে না, বরং আমাকে প্রাণে মারার ভয় দেখাচ্ছে। আমার এমন শক্তিও নেই যে আমি তাদের সাথে পেরে উঠব। তারা সকলে আমার চেয়েও অধিক শক্তিশালী। আপনি আমাকে তাদের হাত হতে রক্ষা করুন। বস্তুত তাদের বাদশা এমন বেশি শক্তির অধিকারী ছিল যে সে যখন কোনো পাথরের উপর দিয়ে হেঁটে যেত, তার জানু পর্যন্ত ওই পাথরের মধ্যে ডুবে যেত। শক্তির গর্বে আদ কওমের লোকেরা এরও বলতো যে কে আছে সারা জাহানের বুকে আমাদের চেয়ে অধিক শক্তিশালী। তাদের আচরণ প্রত্যক্ষ করে এবং হযরত হুদ আলাইহিস সালামের দোয়া শুনে আল্লাহ তাআলা বললেন, হে হুদ, যে 70 জন লোক তোমার কথায় বিশ্বাস এনে ধর্ম ত্যাগ করেছে, তুমি তাদেরকে সঙ্গে নিয়ে দূরে পাহাড়ি এলাকায় চলে যাও। আমি তাদের প্রতি গজব নাজিল করে সকলকে ধ্বংস করে দেব। হযরত হুদ আলাইহিস সালাম তার 70 জন মুমিন উম্মতকে নিয়ে অন্য এলাকায় চলে যাওয়ার সময় আর একবার কাফেরদের সত্য ধর্মের আহ্বান করে বললেন, এখনো তোমরা আমার কথা শোনো, না হলে অচিরেই তোমরা আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। আদ জাতি হযরত হুদ আলাইহিস সালামের কথা শুনে তাকে ঠাট্টা বিদ্রুপ করল, যার ফলে আল্লাহ তাআলা তাদের দেশে একাধারে 3 বছর বৃষ্টিপাত বন্ধ রাখলেন। দেশে কোনো ফল ফলাদি জন্মালো না, ফলে সারা দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। এমত অবস্থায় হযরত হুদ আলাইহিস সালাম আবার তাদেরকে বললেন, হে আমার কওম, এখনো তোমরা তোমাদের প্রতিপালক মহান আল্লাহ তাআলার নিকট গুনাহ হতে ক্ষমা ভিক্ষা চাও ও সৎ পথে আসো, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের গুনাহ ক্ষমা করবেন ও তোমাদের প্রতি করুণার ধারা বর্ষণ করবেন। জবাবে কাফেরগণ বলল, হুদ, আমরা তোমার কথা বিশ্বাস করি না এবং তোমার খোদার প্রতিও আস্থা রাখি না, সুতরাং আমরা কোনোভাবেই তাওবা করব না। এ কথার পর হযরত হুদ আলাইহিস সালামের আর তাদের কাছে কিছু বলার থাকলো না। এরপর আদ জাতি তাদের কিছু সংখ্যক লোককে বৃষ্টির জন্য দোয়া করতে মক্কা শরীফে পাঠিয়ে দিল। মক্কার ঘরে তখন বহু সংখ্যক দেবদেবীর মূর্তি স্থাপিত ছিল। তারা তখন ওইসব মূর্তির নিকটই নানা প্রকার দোয়া মোনাজাত জানালো। মক্কা গমনকারীদের মধ্যে প্রথম দলে 6 জন ছিল, তাদের মধ্যে 2 জন ছিল সত্য ধর্মে বিশ্বাসী। অবশ্য তারা তাদের সত্য ধর্মে বিশ্বাসের কথা একেবারে গোপন রেখেছিল। তাদের মধ্যে একজনের নাম ছিল মজিদ এবং অন্যজনের নাম ছিল লকিম। এ দলের পরে অপর যে দলটি মক্কায় গিয়েছিল সে দলটির লোক ছিল 70,000। তারা সবাই ছিল বেঈমান। এ দলের নেতার নাম ছিল কিল। মজিদ উক্তি কিলকে বলল, তোমরা পানির জন্য দোয়া করতে এসেছো বটে, কিন্তু যতক্ষণ না তোমরা হুদ আলাইহিস সালাম ও তার খোদার প্রতি ঈমান আনবে ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের দোয়া কোনো ক্রমেই কার্যকারী হবে না বলে আমার মনে হচ্ছে। তার কথা শুনে সকলেই তাকে হযরত হুদ আলাইহিস সালামের অনুসারী মনে করে খুবই তিরস্কার ও ভৎসনা করল। তখন মজিদ ও লকিম উভয় মিলে আল্লাহর দরবারে আরজ করল, হে মাবুদ, এরা কখনোই আপনার রহমতের প্রতি আস্থা আনবে না, আপনি দয়া করে আমাদের দোয়া কবুল করুন। আল্লাহর দরবারে হতে আওয়াজ আসলো, তোমরা আমার নিকট কি দোয়া করছো? মজিদ বলল, হে প্রভু, আমি যেন কোনোদিন অনাহারি না থাকি। আর লকিম বলল, হে প্রভু, তুমি আমার আয়ু 3000 বছর পর্যন্ত দীর্ঘ করে দাও। আল্লাহর তরফ হতে আওয়াজ আসলো, তোমাদের উভয়ের দোয়া কবুল করা হলো। তারপর কিল তার 70,000 সঙ্গী নিয়ে একত্রে দোয়া করলো, ওহে প্রভু, আমাদের মধ্যে কখনো কারো রোগ ব্যাধি হয়নি যে তোমার নিকট তার আরোগ্য দোয়া করব, আর নিজেও কখনো কোনো বিপদে লিপ্ত হইনি যে বিপদ মুক্তির জন্য দোয়া জানাব। আমরা সকলে মিলে শুধু আদ জাতির জন্য তোমার নিকট বৃষ্টি কামনা করতে এসেছি। তারা এভাবে দোয়া জানানোর অনুমান 3 ঘন্টা পরে আকাশের কোণে সাদা, কালো, লাল এ 3 ধরনের মেঘ দেখা গেল। মেঘের মধ্যে হতে অদৃশ্য আওয়াজ শোনা গেল যে, হে কিল, এ 3 প্রকার মেঘের মধ্যে তুমি কোন প্রকার মেঘটি চাও? কিল জানতো যে সাদা ও লাল মেঘে বৃষ্টিপাত হয় না, সুতরাং সে কালো মেঘই দোয়া করল। এরপর তারা মক্কা শরীফ হতে স্বদেশে প্রত্যাবর্তন কালে মেঘটিও তাদের সাথে সাথে চলল। একটু পরেই প্রবল ঝড় শুরু হলো। কাফেরগণ তখনও হুদ আলাইহিস সালামকে বিদ্রুপ ও ঠাট্টা করতে ছাড়ল না। তারা বলল, হে হুদ, তুমি বলেছিলে যে আমাদের প্রতি তোমার খোদার গজব নাজিল হবে, কিন্তু এখন কি দেখছো?
শীঘ্রই বৃষ্টিপাত হয়ে আমাদের দেশে শান্তি ফিরে আসবে, দুর্ভিক্ষ দূর হবে। হযরত হুদ আলাইহিস সালাম বললেন, তোমরা একটু ধৈর্য অবলম্বন করো। এ কথা বলে তিনি তার উম্মতগণকে নিয়ে তাড়াতাড়ি সেই স্থান ত্যাগ করলেন। এরপর কওমে আদের প্রতি আল্লাহর কঠিন আযাব নেমে আসলো। সে আযাব এতটাই কঠিন ছিল যে কাফেরগণ কোন রকম উপায়ন্তর না দেখে প্রায় 7 লক্ষ লোক পাহাড়ের গর্তসমূহে আত্মগোপন করে বলতে লাগলো যে এখন আর আসন্ন তুফান আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, যেহেতু আমাদের তিন দিকে তিনটি পাহাড় বেষ্টিত রয়েছে, সুতরাং তা ভেদ করে আমাদের কাছে তুফান আসতে পারবে না। কিন্তু তারা মনে মনে যে ধারণায় পোষণ করুক না কেন, মুহূর্তের মধ্যে এমন প্রবল বেগে তুফান শুরু হলে যে দাম্ভিক আদ কওমের লোকদের সকল দাঁত মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। বায়ু প্রবেশ করে তাদের ঘর বাড়ি প্রথম ঝাপটায় নিশ্চিহ্ন হয়ে গেল। দ্বিতীয়বারে তাদের আশ্রয় জায়গা পাহাড়ের গুহাসমূহে বায়ু প্রবেশ করে তাদের সকলকে উড়িয়ে এনে এমন ভাবে আশ্রয় মারল যে 7 লক্ষ মানুষদের দেহগুলো যেন উৎপাটিত খেজুর গাছের মতো নিষ্প্রাণ দেহে ভূমিতে পড়ে রইল। তারপর প্রবল বায়ু ধুলা মাটি উড়িয়ে উক্ত লাশগুলোর উপরে এনে এমন ভাবে নিয়ে আসলো যে তারা তার নিচে চাপা পড়ে রইল। এভাবে আদ জাতির প্রায় সমস্ত লোক আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেল এবং হযরত হুদ আলাইহিস সালাম তার মুমিন উম্মতগণকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। কাফের আদ জাতির ধ্বংসের পরেও হযরত হুদ আলাইহিস সালাম 400 বছর জীবিত ছিলেন। তারপর তিনি আল্লাহর মর্জি মোতাবেক নির্দিষ্ট সময়ে ইন্তেকাল করেন। হযরত হুদ আলাইহিস সালামের মৃত্যুর পরে তার অনুসারী সত্য ধর্মে প্রতিষ্ঠিত লোকদের প্রায় 100 বছর ধর্ম কর্ম পালন করছিল। এরপর একদিন পাপিষ্ঠ ইবলিস তাদের কাছে এসে আগমন করে জিজ্ঞেস করলো, তোমরা কার ইবাদত করছো? তারা জবাব দিল, আমরা এক আল্লাহর, নিরাকার আল্লাহর ইবাদত করছি। ইবলিস জিজ্ঞেস করলো, তোমরা সে আল্লাহকে দেখতে পাও কি? তারা বলল, না, আমরা তাকে কখনো দেখতে পাই না। ইবলিস বলল, তবে তোমরা পাথর দ্বারা আল্লাহর একটি মূর্তি রেখে উপাসনা করতে পারো, তাহলে সেই মূর্তি রোজ কিয়ামতে তোমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। তারা বলল, কিরকম মূর্তি তৈরি করতে হবে তা তো আমাদের জানা নেই। তখন ইবলিস বলল, আচ্ছা, তাহলে তোমাদেরকে হযরত হুদের একটা মূর্তি তৈরি করে এনে দিচ্ছি, তোমরা প্রত্যেককে তদ্রূপ একটা করে মূর্তি বানিয়ে নিজ নিজ বাড়িতে রেখে তা সামনে রেখে উপাসনা করবে। ইবলিস তাদেরকে একটা মূর্তি তৈরি করে দিল। তারা অতি যত্নে সেটিকে একটি জায়গায় স্থাপন করে তার উপর একটা বিরাট গম্বুজের ন্যায় তৈরি করলো। এরপর দেশের সকলেই সে মূর্তিটিকে সিজদা করতে আরম্ভ করলো। এভাবে পাপিষ্ঠ ইবলিস আবার দুনিয়ায় নতুন করে মূর্তি পূজার প্রচলন শুরু করিয়ে দিল। বহুদিন এই অবস্থা চলার পর আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে হিদায়াত করার উদ্দেশ্যে হযরত সালেহ আলাইহিস সালামকে নবীরূপে পৃথিবীতে পাঠালেন। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের আলোচনা এই পর্যন্তই রইল। সামনে ভিডিওতে আমরা আলোচনা করব সাদ্দাতের কাহিনী নিয়ে। সাদ্দাত কে ছিল, কিভাবে সাদ্দাতের নাম আসলো, আর সাদ্দাত কোন জাতির লোক ছিল, সম্পূর্ণ জীবনী নিয়ে, সম্পূর্ণ ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।